আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কিভাবে খাসির মাংস রান্না করলে একদমই গন্ধ থাকে না। অনেকেই খাসির মাংস খেতে চান না যে খাসির মাংসের মধ্যে একটা গন্ধ থাকে। আজকে আমি যেভাবে এই রান্নাটা করেছি, আপনারা যদি একটু মনোযোগ দিয়ে দেখেন আর এইভাবে রান্না করেন, তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো খাসির মাংসে কোনো রকমই গন্ধ আসবে না। তাহলে চলুন আমি এই রান্নাটা শুরু করে দিই। আমি এখানে 1 কেজি খাসির মাংস দিয়ে রান্নাটা করেছি। সিনার মাংস সহ আমি এখানে 1 কেজি নিয়ে নিয়েছি। মাংসটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন রান্নাটা শুরু করে দিচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে আমি 4 টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে আমার পাশেই থাকবেন। যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ আর গোলমরিচ। আপনারা দেখতেই পাচ্ছেন, এগুলো আমি এখন এখানে দিয়ে ভালোভাবে পেঁয়াজের সাথে ভেজে নেব। পেঁয়াজের সাথে আস্ত গরম মশলা ভেজে নিয়েছি। আপনারা একটু খেয়াল করেন, আমি এখন গুঁড়া মশলা ছাড়াই আগে খাসির মাংসটা দিয়ে দিলাম। নর্মালি আমরা রান্না করি মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর যে কোনো চিকেন বলেন, Mutton বলেন, বিফ বলেন, আমরা রান্নাটা করে নিই। তবে আপনারা এখানে দেখতেই পেলেন আমি Mutton টা দিয়ে দিলাম পেঁয়াজের সাথেই, কোনো রকম মশলা আমি দেইনি। এখন আমি এই Mutton টা খুব ভালোভাবে পেঁয়াজ আর গরম মশলার মধ্যে তেলের সাথে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন Mutton এর কালারটা একটু চেঞ্জ হয়ে গিয়েছে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ আর ঝাল আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অবশ্যই দিয়ে দিবেন। লবণটা দেওয়ার পর আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে রসুন বাটা, দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ পরিমাণে আদা বাটা।
আদা রসুন বাটা দেওয়ার পর আমি Mutton এর সাথে খুব ভালোভাবে তেল আর পেঁয়াজের মধ্যে ভেজে নিচ্ছি। আপনারা প্রতিটা জিনিস যদি আমার এই রান্নার মতো করে থাকেন তাহলে একদমই কোনো রকম Mutton এ গন্ধ আসবে না। এখন আমি দিয়ে দিলাম মরিচের গুঁড়া। আমি এখানে প্রায় 1.5 টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়েছি। মরিচটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া 1 টেবিল চামচ, হলুদের গুঁড়া 1 চায়ের চামচ, জিরার গুঁড়া 1 চায়ের চামচ। গুঁড়া মশলা দেওয়ার পর আমি খুব ভালোভাবে Mutton এর সাথে ভেজে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবেই কষাতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি হাতে ভেঙে দিয়ে দিলাম। মরিচের গুঁড়াতে তেমন একটা ঝাল ছিল না, তাই আমি কাঁচামরিচ দিলাম। এই কাঁচামরিচের ঝালেই Mutton টা হবে আর খেতে অসাধারণ হবে। আপনারা আমার এই রেসিপি অনুযায়ী যদি রান্না করে থাকেন তাহলেই বুঝতে পারবেন এটা খেতে কতটা মজার হয়। এখন আমি আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নর্মালি আমরা যেভাবে রান্না করে থাকি, আমি একটু ভিন্ন রকমই রান্নাটা করে নিলাম, আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন। Mutton টা খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর আপনারা দেখতেই পাচ্ছেন তেলটা উপরে ভেসে উঠেছে। এখন আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টক দই। দইটা দেওয়ার পর আমি ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এই Mutton টা সিদ্ধ হওয়ার জন্য পানি। আমি এখানে গরম পানি দিয়েছি, আপনারা চেষ্টা করবেন গরম পানি দিয়েই রান্নাটা করার জন্য। গরম পানি ছাড়া নর্মাল পানি দিয়েও রান্নাটা করা যাবে, তবে আমি গরম পানি দিয়েছি তাই আপনাদের সাথে শেয়ার করলাম। পানিটা আপনারা এমন আন্দাজে দেবেন যেন যতটুকু ঝোল আপনারা রাখতে চান সেই অনুযায়ী পানিটা দিয়ে দিবেন। Mutton টা সিদ্ধ হবে, আবার ঝোল যতটুকু রাখতে চান সেই অনুযায়ী ঝোলটাও থাকবে। একবারেই পানি দেওয়ার চেষ্টা করবেন। তারপর আমি ঢেকে এই Mutton টা রান্না করে নিচ্ছি।
Mutton টা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ভাজা জিরার গুঁড়া 1 চা চামচ, গরম মশলা গুঁড়া হাফ চা চামচ দিয়ে দিচ্ছি। ঝোল আপনারা কতটুকু রাখতে চাবেন সেই অনুযায়ী রান্নাটা করে নেবেন। আমার রান্না হয়ে গিয়েছে। এখন আমি এই গুঁড়া মশলা দেওয়ার পর একটু দমে রাখবো আর আরও কিছুটা ঝোল আমি শুকিয়ে নেব। এই রান্নার স্বাদটা বাড়ানোর জন্য এখন আমি দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপ পেঁয়াজ ভাজা। এটা দেয়াতে এই Mutton এর মধ্যে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে, সেই সাথে খেতে তো মজাই হবে। আমি আগেই বলেছি যে এইভাবে যদি আপনারা রান্নাটা করে থাকেন তাহলে Mutton এ যে একটা স্মেল থাকে, গন্ধ আসে, সেটা আসবে না। আপনারা এভাবে রান্না করে দেখতে পারেন। সব কিছু দেওয়ার পর আমি ঢেকে আরও 15 থেকে 20 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে রেখে রান্নাটা করে নিয়েছি। আমার রান্নাটা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন ঝোলটা একটু শুকিয়ে এসছে। আমি এইভাবেই চাচ্ছিলাম। এখন আমি আবারও দিয়ে দিচ্ছি কিছু ভাজা পেঁয়াজ। আপনারা চাইলে এই রান্নাতে বাদাম বাটা দিতে পারেন, তবে আমি আজকে বাদাম বাটা দেইনি। বাদাম বাটা দিলে যেরকম টেস্ট হবে, আর আমি আজকে যেভাবে রান্না করে আপনাদের সাথে শেয়ার করলাম ওটাতেও অনেক বেশি মজার হয়। ঢেকে লো ফ্লেমে 15 মিনিটের জন্য আমি দমে রান্নাটা করে নিব। আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে।
এই রান্নাটা দিয়ে আপনারা ইচ্ছে করলে রুটি, পরোটা, নান, লুচি অথবা সাদা ভাত, প্লেন পোলাও দিয়ে খেতে পারেন। খেতে অনেক ভালো লাগে। তবে আমার পার্সোনালি পছন্দ সাদা ভাতের সাথে এইভাবে খাসির মাংসের রেজালা বলেন আর খাসির মাংস ভুনা বলেন, এটা খেতে অনেক বেশি মজা লাগে। আমার রান্না করা হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় লাগছে। আশা করছি যারা খাসির মাংস গন্ধের জন্য খেতে চান না, এইভাবে রান্না করে খাবেন, একটুও গন্ধ থাকবে না, খেতে অনেক মজার হয়।
আপনারা যদি এই রেসিপিতে খাসির মাংস রান্না করে থাকেন তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন কেমন হয়েছে। আমি খাসির মাংস দিয়ে এই রান্নাটা করেছি, যেহেতু আমি আজকে গন্ধ ছাড়া খাসির মাংস কিভাবে রান্না করতে হয় সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তবে আপনারা চাইলে গরুর মাংস দিয়েও এই রান্নাটা করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, রইল অনেক দোয়া, আমাদের জন্য দোয়া করবেন। আমার নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।